মোহনপুরে বিপুল পরিমাণ গাঁজা গাছ ধ্বংস, পুলিশের বড়সড় অভিযান। ত্রিপুরার পশ্চিম জেলার মোহনপুর মহকুমার সিধাই থানার অন্তর্গত এলাকায় বৃহস্পতিবার ভোরে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটি বড়সড় নেশাবিরোধী অভিযান চালানো হয়। সকাল আনুমানিক পাঁচটা থেকে সাতটা পর্যন্ত চলা এই অভিযানে জগৎপুর এলাকায় মোট প্রায় পঁচিশ হাজারটি গাঁজা গাছ কেটে নষ্ট করা হয়। জানা গিয়েছে, সিধাই থানার জগৎপুর এলাকায় স্টিল ব্রিজ সংলগ্ন পুরনো বাইপাসের পাশে অবস্থিত মোট আটটি প্লট থেকে এই গাঁজা গাছগুলি উদ্ধার করা হয়। উদ্ধারকৃত সমস্ত গাঁজা গাছ ঘটনাস্থলে কেটে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। এই অভিযানটি মোহনপুরের এসডিপিও সব্যসাচী দেবনাথের উপস্থিতিতে পরিচালিত হয়। অভিযানে সিধাই থানার ওসি, এসএনডি ওপির ওসি সহ সিধাই থানার অন্যান্য পুলিশ অফিসার ও কর্মীরা অংশগ্রহণ করেন। এছাড়াও অভিযানে সপ্তম ব্যাটালিয়নের টিএসআর, মহিলা টিএসআর এবং একশো চার ব্যাটালিয়নের বিএসএফ কর্মীরা সক্রিয়ভাবে সহযোগিতা করেন। এসডিপিও সব্যসাচী দেবনাথ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, মাদক চাষ ও পাচারের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে প্রশাসন এবং আগামী দিনেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
Uh, in continuation to our drive against uh, ganja plantation, today morning from five a m to six, seven a m, uh, Mohanpur Subdivisional Police have destructed approximately twenty-five thousand ganja uh, plants, mature and premature plants, and burned them down in uh, Sidhai Mohanpur area of Jagatpur beside highway. Uh, as of now, this process will be continuing in future also. Thank you.
Bureau report, Hallabol.